কি বলেন, এই বাচ্চাদের রক্তাক্ত শরীর দেখলে কেমন লাগে? হ্যাঁ, এই মা বোনদের রক্তাক্ত শরীরগুলো দেখলে তো কেমন লাগে? খণ্ড বিখণ্ডিত লাশগুলো দেখে দেখে কেমন লাগে? ঝলসে যাওয়া চেহারাগুলো দেখে দেখে কেমন লাগে? হ্যাঁ, এখান থেকেই তৈরি হবে একদল যারা হবে ইমাম মাহাদির কাফেলা। সুবহানাল্লাহ বলেন। যারা হবে কি? যারা হবে ইমাম মাহাদির কাফেলা। সুবহানাল্লাহ। আর ইমাম মাহাদির কাফেলা হযরত ঈসা আলাইহিস সালামের আগে আসবে, আগে, এরপরে হযরত ঈসা। সুবহানাল্লাহ। আর মজাটা কেমন হবে? ইহুদি পালাবে পাথরের নিচে, পিছনে পাথর বলবে ইন্না ওয়ারাই ইহুদিয়া, আমার পেছনে একটা ইহুদি আছে, মার তাকে মার। ফাকতুল, গাছের পেছনে গিয়ে আশ্রয় নিবে। গাছ বলবে ইন্না ওয়ারাই ইহুদিয়া, আমার পেছনে একটা ইহুদি আছে, মার তারে মার। আরে গাছে বলবে, পাথরে বলবে। সুবহানাল্লাহ। এবং বুখারী মুসলিম শরীফের হাদিস, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ আল্লাহর জমিনকে মুশরিক থেকে পাক করে দিবে। আপনার ঘরে আপনি মাকড়সাকে কয়দিন থাকতে দেন? মেহমান আয়ুন পর্যন্ত। আর আগেই তো সাফ করে কি, আর বেশি থেকে বেশি মেহমান আসা পর্যন্ত। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আমাদের হায়াত অল্প না বেশি? অল্প হায়াতে বেশি কাজ করব কিভাবে, এটা হলো ফর্মুলা দরকার। অল্প হায়াতে বেশি কাজ কিভাবে করব? যেহেতু আমার কবর, হাসর, মিজান, পুলসিরাতের পরে জান্নাত কোটি কোটি বছর, কোটি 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 বছরের প্রস্তুতি নিতে হবে আমাকে অল্প হায়াতে। আর অল্প হায়াত কদ্দূর? আশি থেকে, আরে আসর থেকে মাগরিব, ষাট থেকে সত্তর, তো গেছে গা পঞ্চাশ চলে, আর কত বাকি আছে? ওই দশ পনেরো বছর বছর নিশ্চিত। হ্যাঁ, এ অল্প সময় কি করে দামি বানানো যায়? থাক, আসুন সামনে আসুন, এইখান দিয়ে আসুন, সবাই সামনে। অল্প সময় দামি হবে তিন জিনিসের দ্বারা। বলেন কয় জিনিসের দ্বারা? এক নম্বর হলো আল্লাহ তাআলার মহাব্বত। কি এক নম্বর কি বলেন? সুবহানাল্লাহ। মজার বিষয় হলো আল্লাহ তাআলা বলেন ওয়ামান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যদি তোমাদের থেকে কেউ দিন ছেড়ে দাও। আজকে কত পার্সেন্ট মানুষ দিন ছেড়ে দিছে?
যারা নামাজ পড়ে না এরা অধিকাংশ দিন ছেড়ে দিছে। আরে বলেন, এমনি আমরা তাদেরকে মোরতাদ বলি না, আমরা তাদেরকে মুশরিক বলি না, কাফের বলি না, লেকিন এরাই ওমাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, এরা দিন ছেড়ে দিয়েছে। বলেন দিন কি? দিন ছাড়ছে কি ছাড়ছে না? বলেন ওমাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের থেকে কেউ যদি তার দিন ছেড়ে দেয়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি এমন এক জাতি বানাবো অচিরেই, এমন এক দল বানাবো, ইউহিব্বুহুম, যাদেরকে আমি ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনাহু, যারা আমাকে ভালোবাসবে। আল্লাহ, আমি এমন এক দল বানাবো যারা আমাকে ভালোবাসবে, আমি যাদেরকে ভালোবাসবো, যারা আমাকে ভালোবাসবে। দুই নাম্বার। তিন নাম্বার হলো আদিল্লাতিন আলাল মুমিনিন, এরা না মুমিনদের জন্য হবে বড় বিনয়ী। সারা দুনিয়ার সমস্ত মুমিনিনদের জন্য এদের হৃদয় বড় হৃদয়ে বড় বেদনা হবে। হৃদয় কি? একজন আহত হলে এরা বড় ব্যথাতুর হবে, এরা বড় কি হবে? আদিল্লাতিন আলাল মুমিনিন, এরা হবে মুমিনিনদের জন্য বড় বিনয়ী। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফিরদের জন্য বড় শক্ত প্রাণ। সুবহানাল্লাহ বলেন, কাফিরদের জন্য বড় কি? আর কি হবে? ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরা আল্লাহর রাস্তায় লড়বে। সুবহানাল্লাহ, এরা আল্লাহর রাস্তায় কি? আল্লাহর রাস্তায় লড়তে গেলে মানুষ যদি তারে জঙ্গি বলে, এরা ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, পৃথিবীর কোনো বঞ্চনাকারীর বঞ্চনাকে এরা ভয় পাবে না। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, এই গুণগুলো আমি যাকে দিয়েছি এটা আমার বড় ইহসান। আজীব না? আমাদের কলেজে যে আল্লাহ একটুখানি ফিলিস্তিনের জন্য ভালোবাসা দিছে, এটা আল্লাহর ইহসান। যদি আমার এই জবান দিয়েও যদি আল্লাহ ফিলিস্তিনিদের বিরুদ্ধে কথা কয় তো কি, আমার দিয়ে যদি ফিলিস্তিনের বিরুদ্ধে লেখাইতো? যারা ফিলিস্তিনিদের বিরুদ্ধে লিখে অথবা ফিলিস্তিনিদের বিরুদ্ধে বলে, এদের গেল গেল সব গেল। বলে এদের গেল গেল কি? এদের গেল গেল সব গেল। কোন মোমেন ফিলিস্তিনিদের বিপক্ষে লিখতে পারে না, কোন মোমেন ফিলিস্তিনিদের বিপক্ষে বলতে পারে না, হ্যাঁ? কোন মোমেন আহলে কিতাব হইতে আহলে কোরআন হইতে পারে না, কোন মোমেন আহলে হাদিস হইতে পারে না। বলেন কি বলছি? কোন মোমেন আহলে কিত আহলে কোরআন হইতে পারে না, শুধু কোরআনওয়ালা হইতে পারে না, শুধু হাদিসওয়ালা হইতে পারে না, শুধু কোরআনওয়ালা হইতে পারে না। মোমেন হবে কোরআনওয়ালা, হাদিসওয়ালা, ইজমাওয়ালা, কিয়াসওয়ালা। সুবহানাল্লাহ বলবেন না?
হ্যাঁ, ফেসবুকে, মোবাইলে বাস যা জালো কিছু দেখলেই ছুটে ওইদিকে। তার পনেরো লাখ কি আছে, বিশ লাখ ফলোয়ার আছে। বিশ লাখ বা বিশ কোটি ফলোয়ার দিয়ে কি হবে? আমি যদি একা হই, একা, আমি যদি কোরআন সুন্নাহ মতে জীবন যাপন করি, কোরআনওয়ালা হই, হাদিসওয়ালা হই, ইজমাওয়ালা হই, কিয়াসওয়ালা হই, আমি যদি দ্বীনওয়ালা হই, আমি নাজাত পেয়ে যাব। তা আমার যদি সত্তর লক্ষ ফলোয়ার থাকে, এক জুজের মধ্যে যদি আমি কোরআন হাদিসের খেলাফ করি, দুই আনার দাম নাই। আরে বুঝেন নাই কি বলছি, বলেন না? দুই আনার কি নাই? আবার বলেন দুই আনার দাম নাই, দুই আনারও দাম নাই। আমাদের জিন্দিগি, আমাদের জিন্দিগি হবে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার রসুল যা নিয়ে আসছে, কোরআন নিয়ে আসছে, আমি কোরআন নিয়ে আসছি কোরআন, আমি হাদিসগুলো নিয়ে আসছি হাদিসগুলো, আমি এবং আমার রসুল যা নিয়ে আসছে, রসুল বলেন আমি আর আমার আমার সাহাবীরা যা নিয়ে আসছি। সুবহানাল্লাহ বলেন। আমার কোরআন, আমার হাদিস, আমার আকওয়াল, আমার আফআল, আমার সাহাবীদের আকওয়াল, আমার সাহাবীদের আফআল। বুঝাতে পারি নাই নাকি ফেসবুকে চটকদার কিছু দেখলেই ছুটবেন? হ্যাঁ, না না, ছুটার সুযোগ নাই। আপনি আপনার নিকটতম কোনো ভালো আলেমকে জিজ্ঞেস করা ছাড়া কোনোদিন কোনো ফেসবুকের কথা বিশ্বাস করবেন না। আর কি বলছি বলেন? কারোকে জিজ্ঞাসা করা ছাড়া, তাও দু চারজন আলেমকে জিজ্ঞেস করবেন, এরপরে মুফতি বোর্ডকে জিজ্ঞেস করবেন, দেখি এই ওলামা একরাম কি বলে। মনে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, হাফেজ সাহেব আছেন? আপনি হাফেজ? হাফেজ সাহেব কি আপনি? ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। রব্বুল আলামিন বলেন জিকিরওয়ালাদেরকে জিজ্ঞেস করো যদি তোমরা না জানো, যদি তোমরা না জানো তাহলে জিজ্ঞেস করো, আহলে আলেমকে জিজ্ঞেস করো, আহলে আলেমকে কি করো? জিজ্ঞেস করো, না জানলে জিজ্ঞেস করো। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা। আজকে আমার একজনে দেখাইলো, আমেরিকা থেকে একজনে ওয়াজ করে বাংলা ভাষা, দাড়ি নেই, দাড়ি নেই, কিছু নেই, উনি ওয়াজ করে, উনি ওনাকে বলে আহলে কোরআন, উনি বলে উনি নাকি কোরআন ছাড়া অন্য কিছু মানে না, যে কোরআন মানে সে হাদিসকে অস্বীকার করতে পারে না।
বলেন, কোরআন যে মানে সে হাদিস মানে না, কোরআন মানে। এর অর্থ সে কোরআন মানে না। আরে কি বলছি বলেন, এর অর্থ সে কি মানে না? এর অর্থ সে কোরআন মানে না। ধোকা, আরে ধোকা। তার নাকি তেরো লাখ ফলোয়ার আছে, তার নাকি কি আছে? তেরো লক্ষ বলে তার অনুগামী আছে। তো কি দেখে তার অনুগামী হলেন আপনি? ধোকা। কি দেখে তার অনুগামী হলেন? আমি তার নাম বলছি না, পরে আমি তাকে চিনে গেছি একদম by name, by father name, by grandfather name আমি তাকে চিনছি। উমা, গিয়ে দিন বল খেলতে গিয়ে আবার কবে রে গবেষক হয়ে গেছে, করলে করে। আমি দু চারটা অনুমান দেখলাম কি লেখে এগুলো, সম্পূর্ণ ভুয়া ধোকা। আমরা যেভাবে নামাজ পড়ি এভাবে নামাজ কোরআনে নাই, এই জন্য এভাবে নামাজ পড়ে না। নাউজুবিল্লাহ বলেন। আজি ধোকা বলেন, ধোকা ধোকা, আবার বলেন ধোকা।